স্কুলে পড়তে যাচ্ছে, কোনোদিন অঙ্কের স্যার দুয়ের জায়গায় ভুল করে তিন লিখে ফেললে তারা এটা ভাবছে না তো যে ও বাবা তুমি তাহলে স্যার নও, তুমি মাটি মাল। ছাত্র শিক্ষকের সম্পর্ক গোটা পশ্চিম বাংলা জুড়ে শ্রদ্ধার সম্পর্ক থেকে মাটিমালের সম্পর্কে হয়ে যাবে। এই আমাদের চেনা পশ্চিম সিনেমা ছিল, সিনেমাটির নাম ছিল রং দে বসন্তী। সেই সিনেমার নায়কের মুখে একটি সংলাপ ছিল, জিন্দেগি জিনে কে দো হি তরিকে হোতে হ্যাঁ, जो हो रहा है उसे होने दो, बर्दाश्त करते जाओ, या फिर जिम्मेदारी उठाओ उसे बदलने की। সেই দু হাজার ছয় সালের সেই সিনেমার কথা শুধু নয়, সেই দু হাজার ছয় সালের পর থেকে সাত আট নয় দশ জুড়ে সেই সময় স্কুল কলেজ পাশ করা ছেলেমেয়েগুলো আমাদের গোটা পশ্চিম বাংলায়, শুধু সিঙ্গুরের কারখানা না, সিঙ্গুরের কারখানা, শালবনির কারখানা, কাটোয়ার কারখানা, এরকম অজস্র নাম বলা যায়, সময় নষ্ট করে লাভ নেই। এই সমস্ত কারখানা বন্ধ হয়ে যাওয়ার যে প্রক্রিয়া এগারো সালের পর থেকে চালু হলো, তাতে আসলে যন্ত্রণায় বিঁধলাম আমরা। ওই সিঙ্গুরের ওই যে গ্রামগুলোর নাম এখন আমরা সবাই জানি টিভির দৌলতে, ওই এলাকার তৃণমূল পঞ্চায়েত সদস্যের ছেলেকে ব্যাঙ্গালোরে কাজ করতে যেতে হয়, কারণ এই পশ্চিম বাংলায় গত বারো বছরে বেকারদের জন্য কোনো কাজ তৈরি হয়নি। এখন রাস্তা দুটো ছিল আমাদের সামনে, হয় মাথা নিচু করে মেনে নাও, না হলে তার বিরুদ্ধে লড়াই করার জন্য রাস্তায় নেমে পড়তে হবে। আমরা বরাবর দু নম্বরটাই বেছে নিয়েছি। এরকম বহু লোক বলেন, আরে এসব করে কি হবে, মিটিং মিছিল করে আর কিছু হবে কি আদৌ? আমরা শুধু বলি যে একদিন শেষ তো সবার হবে। যিনি লড়াইয়ের ভয়ে যুদ্ধের ময়দানে যাননি তাকেও যেখানে শেষ হতে হবে, আর আমরা যে যুদ্ধের ময়দানে প্রতিদিন একটু একটু করে লড়াই জিতছি, আমাদেরও একদিন শেষ হতে হবে। জীবনের শেষটা যখন হবে তখন আসলে লড়াইয়ের স্মৃতি নিয়ে হবে, তাছাড়া আর কিচ্ছু নিয়ে হবে না। এই স্কুল দিয়ে আমি রাস্তায় যেতাম আর কি, এই পিছনে স্কুলে আমি পড়তাম। সেই স্কুলের ম্যাডাম আজকে মিছিলে এসেছিলেন, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন যে হ্যাঁ, যা অন্তত পড়াশোনা শিখিয়েছিলাম তার যোগ্য হতে পেরেছিস। আমি জানি না অপর্ণা ম্যাডাম এখানে আছেন কিনা। এখন যে ছেলে মেয়েরা স্কুলে পড়তে যাচ্ছে, কোনোদিন অঙ্কের স্যার দুয়ের জায়গায় ভুল করে তিন লিখে ফেললে তারা এটা ভাবছে না তো যে ও বাবা তুমি তাহলে স্যার নও, তুমি মাটি মাল। ছাত্র শিক্ষকের সম্পর্ক গোটা পশ্চিম বাংলা জুড়ে শ্রদ্ধার সম্পর্ক থেকে মাটিমালের সম্পর্কে হয়ে যাবে। এই আমাদের চেনা পশ্চিম বাংলা না, এই পশ্চিম বাংলায় আমরা জন্মাইনি, এই পশ্চিম বাংলায় আমরা লড়বো, এই পশ্চিম বাংলায় আমরা মরবো না। এই বাংলা বদলাতে হবে। বাংলায় কত দাঙ্গাবাজ ঢুকে পড়েছে, তলোয়ার নিয়ে মিছিল করছে কলকাতা শহরে, পুলিশ চুপ। আর ইনসাফ যাত্রার মিছিল যখন হবে তখন পুলিশের টনক নড়ে পড়েছে। হ্যাঁ, আমরা পথ হেঁটেছি বহুদিন, পুলিশের সাহস হয়নি সামনে এসে দাঁড়ানো। অনেকে জিজ্ঞেস করছেন যে পায়ের তলাটা ঠিক আছে, ছাল বাকলা উঠে গেছে? আমরা বলছি হ্যাঁ, ছাল বাকলা উঠে গেছে, মাংস টাংস উঠে গেছে কোথাও কোথাও, কিন্তু বুকে ওই যে খাঁচাটা রয়েছে না, ওই খাঁচার পাঁজরটা এত শক্ত, একটা চুল কেউ এদিক ওদিক করতে পারেনি। এই ইনসাফ যাত্রা আমরা বলতাম, অনেকে বলেন জীবনে অনেক কিছু দরকার আমাদের, কারুর গাড়ি, কারুর বাড়ি, কারুর একটু বিদেশ ভ্রমণ ইত্যাদি ইত্যাদি প্রয়োজন হয়। আমি একজন পদযাত্রী, কয়েকদিন হেঁটেছি, আমি অন্তত মনে করি আমার জীবনে এই একটা ইনসাফ যাত্রা খুব প্রয়োজন ছিল। না হলে মানুষের মতো মানুষ হওয়ার লড়াইতে আমি অন্তত ইনসাফ যাত্রা না থাকলে অনেক জীবনে পিছিয়ে পড়তাম। আমি আমার কথা শেষ করব। স্কুল জীবনের কথা বলছিলাম। সেই স্কুল জীবনে আমাদের কবি সুকান্ত ছিলেন। এই যৌবনের ডাকে জনতার ব্রিগেড, তো ওই যৌবনের অন্যতম স্পর্ধার কবি স্ফুলিঙ্গ সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে আমাদের দৃঢ় অঙ্গীকার। এই অঙ্গীকার নিয়ে শুধু পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা নয়, যতদিন অবধি চোর চিটিং বাজরা জেলের ঘানি টানার জন্য প্রস্তুত না হচ্ছে ততদিন অবধি আমাদের ইনসাফ চলবে। জনতার সংগ্রাম চলছে, জনতার সংগ্রাম।